বন্ধুরা, আজকে আমি এই gas oven টা অর্ডার দিয়েছি, খুব সুন্দর দেখতে চলে এসেছে আমার কাছে। আমি এখনই দেখাবো, এই যে এখানটায় আছে, আমি দেখাবো কীরকম কী ফ্যাসিলিটি সব কিছু। তো এই জিনিসটা, এটা যে তিনটো আর এই সুইচগুলো দেখতে মানে ঘ্যামা লাগে, হেভি সুন্দর। বাহুবলী ইভার ফ্লেমের কোম্পানি ফোটন বাহুবলী 3 বার্নারের gas স্টোভ এটা, ঠিক আছে। তো দেখাচ্ছি, আমার কাছে এই যে বক্সটা আছে, বক্স থেকে সব খুলে বের করে নিয়েছি, একদম সেফটিভাবে এসছে। তারপর এই যে gas, এই যে জিনিসটা, এই যে সুইচগুলো, এই সুইচগুলো দেখতে মানে হ্যাবক লাগে, মানে কি বলবো, দেখতে দারুণ। এই জিনিসটা, এটা এরকম করে টিপে এরকম করে ঘোরাতে হবে, ঠিক আছে। তো এইটা এটার মিডিলটা এটার, আর এই সাইডেরটা এইটার, ঠিক আছে। আর একটা জিনিস দেখাবো, এই যে এইগুলো হেভি জিনিস, মানে এত খুব ভারী, এটা খুব ভারী, ঠিক আছে। তারপর এটা আছে এই স্টিল, পুরোপুরি স্টিলের সব, ঠিক আছে। আর এই জিনিসটা মানে হ্যাবক লাগে, এই যে এই জিনিসগুলো দিয়েছে না পেতলের টাইপের, তো মানে ডিজাইনটা এত সুন্দর লাগে দেখতে, কেউ আসলে আপনাকে বলবে যে হ্যাঁ গ্যাসটা মানে oven টা হেভি সুন্দর দেখতে। আর এই কোম্পানির আপনারা পেয়ে যাবেন একদম চকচকে। যদি আপনার বাড়িতে আয়না না থাকে তাহলে এতেই মুখ দেখতে পারবেন, ঠিক আছে। এত চকচকে, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি জিনিসটা। ওই যে এটা দিয়ালের কালার, এই যে দিয়াল, আমাদের দিয়ালের কালার পুরো দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমি যদি মুখ দেখি এখানে, এই দেখুন পুরো মুখ দেখা যাচ্ছে। তো হেভি জিনিস। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই যে এখানটায় এর লেগ দেওয়া হয়েছে, লেগ এটা আমি বিছানায় রেখেছি বলে ঠিক বোঝা যাচ্ছে না, বাট এই জিনিসটা, এই যে সাইডটা একদম সরু পারান করা হয়েছে, আর এই সাইডটা সরু করা হয়েছে, একদম দেখতে হেভি লাগে। সবথেকে বড় ব্যাপার স্টিলের, ওই জন্য ঘ্যামা লাগে দেখতে স্টিলেরটা, ঠিক আছে। তো আপনারা যদি এটা অর্ডার দিতে চান, এই ভিডিওর লেফট সাইডে দেখতে পাচ্ছেন একটা ছবি, ওই ছবিতে ক্লিক করলেই আপনারা এই gas stove oven directly Flipkart থেকে অর্ডার দিতে পারবেন। এটা আমরা নিয়েছি প্রায় 7300 টাকা, এরকম প্রায় দাম পড়ে গেছে। দারুণ দেখতে, আর কি বলবো আপনাদের। এই দেখুন সাইড লুকিং পাতলা টাইপের করা হয়েছে, হেভি লাগে। আর আমি তুলেও দেখেছি বিশাল ভারী, এক হাতে তুলতে পারবেন না, দু হাতে তুলতে পারবেন। আর পেছনের এটা আছে, এই জিনিসটা আপনার এরকম ঘোরাতেও পারবেন। যদি গ্যাসের যে পাইপটা, সেই পাইপটা মানে অ্যাডজাস্টেবল হচ্ছে না, তাহলে এটাকে আপনি ঘুরিয়ে নিতে পারবেন। এদিক দিকে পাইপ এসে এদিকে ঘুরিয়ে নিতে পারবেন। যদি এদিক দিয়ে পাইপ আসে তাহলে এটাকে এদিকে ঘুরিয়ে নিয়ে এইখান দিয়ে পাইপটা লাগাতে পারবেন। মিস্ত্রি ডেকে এবার এটা গ্যাসটা জ্বালিয়ে আমি দেখাবো যে কীরকম জ্বলছে। লুকটা একটু দেখে দিচ্ছি, দারুণ দারুণ, মানে হেভি লাগছে দেখতে। এই দিক থেকে দেখায়, দেখতে পাচ্ছেন, উপর থেকে দেখাচ্ছি, দারুণ দেখতে, ঠিক আছে। পুরো স্টিল, এই যে কালারটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমাদের দিয়ালের, ঠিক আছে। এটা ভাববে না যে এই কালারটা, এটা পুরো স্টিল, ওইটা দিয়ালের কালার। জোরে করো, জোরে জোরে,
জোরেই আছে।
বোঝা যাচ্ছে না কিন্তু ভালো জোরে মনে হচ্ছে। ওইটা চা করার জন্য এটা একটু কম, একদম কম করা আছে। এটা জোরে করো দেখি, এটা জোরে করলে পুরো এটা উঠে যাবে পুরো। এই যে ভালো, সব কিছু ঠিক আছে।
তবে যাই বলুন, একটু দাম বেশি হলেও oven টা কিন্তু দারুণ আছে। কারণ এর আগে আমি কম দামের oven নিয়েছি, যেমন 2000, 1500, 2500 এরকম নিয়েছি। বিশ্বাস করুন এক বছরের বেশি চলেনি, জং ধরে গেছে, আমি আগেও দেখিয়েছি। আর জং ধরে গেছে, বার্নারের আগুন মানে লো হয়ে গেছে, মানে অনেক অনেক রকমের প্রবলেম হতে শুরু করে দেয়। কিন্তু ওই জন্য ভাবলাম নেবো যখন ভালোটা নেবো। আর এটা স্টিল বলে একটু দাম বেশি, স্টিল নিলে আপনি ভুলে যান যে খারাপ হবে, 5 বছর 10 বছর আরামসে চালাতে পারবেন, বহু বছর চলবে, আপনি ধারণা করতে পারবেন না। তো নিলে ভালোটাই নিন, খারাপটা নেওয়ার উচিত না আমার মতে। এবার আপনাদের মত।